আচমকাই গুলি, সেই শব্দে কেঁপে ওঠে এলাকা। স্থানীয় এবং পর্যটকদের মধ্যে হুড়োহুড়ি ছুটোছুটি পড়ে যায়। রাস্তার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রক্ত। মাত্র কয়েক মিনিটের তাণ্ডবে নেপথ্যে ছিল মাত্র 4 থেকে 6 জন জঙ্গি। স্থানীয় সূত্রে খবর, জঙ্গিদের পরনে ছিল পুলিশের পোশাক, কেউ কেউ আবার সেনার পোশাক পরেও এসেছিল। সকলের হাতে ছিল AK-47। মঙ্গলবার দুপুরে কাশ্মীরের অনন্তনাগ জেলার পর্যটন কেন্দ্র পেহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় জঙ্গি হামলার ঘটনা ঘটে। এখনও পর্যন্ত এই ঘটনায় 28 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই পর্যটক। হামলার ঘটনায় কেউ স্বামী হারিয়েছেন, কেউ আবার পুত্র। পরিজনদের হারিয়ে শোকে পাথর অনেকেই। যারা প্রাণ বাঁচিয়ে ঘটনাস্থল থেকে ফিরতে পেরেছেন তাদের চোখে মুখেও আতঙ্কের ছাপ। আহতদের মধ্যে অনেকেই মৃত্যুর সঙ্গে লড়ছেন। সকলের একটাই প্রশ্ন, কিভাবে এত বড় হামলার ঘটনা ঘটল? মঙ্গলবার জঙ্গি হামলার দায় স্বীকার করেছে the resistant front, TRF. TRF এর উত্থান হয় 2019 সালে। তখন সবে সংবিধান থেকে 370 অনুচ্ছেদের বিলোপ হয়েছে। জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার অবলুপ্তি ঘটেছে। ঠিক সেই রাজনীতি পরিস্থিতির মাঝেই পাক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তায়েবার ছায়া সংগঠন হিসাবে উঠে আসে TRF। সেই সংগঠনেরই 5 জন আচমকায় মঙ্গলবার দুপুরে পেহেলগাঁওয়ের হামলা চালায়। জম্মু ও কাশ্মীর পুলিশ সূত্রে খবর, প্রথম আইডি বিস্ফোরণের ছক করেছিল জঙ্গিরা। তবে পরে পরিকল্পনা বদলে দুটি দলে ভাগ হয়ে যায় জঙ্গিরা। তারপর AK-47 নিয়ে পর্যটকদের উপর হামলা চালায় তারা। জঙ্গিরা সকলেই সীমান্ত পেরিয়ে পাকিস্তান থেকে ভারতে প্রবেশ করেছিল বলেই মনে করেছেন গোয়েন্দারা। দিন কয়েক আগেই ভারতে আসে তারা, এমনকি এলাকা পরিদর্শনও করে যায়। গোয়েন্দাদের অনুমান, খুব সাবধানতার সঙ্গেই হামলার ছক কষেছিল জঙ্গিরা। ভারতে আসার পরই গোপন আস্তানায় গা ঢাকা দিয়েছিল, সুযোগের অপেক্ষা করছিল তারা। লস্করের অন্যতম মাথা তথা ওয়ান্টেড জঙ্গি হাফিজ সৈয়দের ঘনিষ্ঠ সাইফুল্লাহ কারসুই পহেলগাঁও হামলার ছক কষেছিল বলে গোয়েন্দা সূত্রে খবর। হামলার ঘটনার পরই পেহেলগাঁও উপত্যকার নিরাপত্তা কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু পেহেলগাঁও নয়, জম্মু কাশ্মীরের অন্যান্য জায়গাও নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে মঙ্গলবার রাতেই কাশ্মীর পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শ্রীনগর পৌঁছে সেনা, আধা সেনা ও পুলিশ প্রশাসন আধিকারিকদের সঙ্গেও বৈঠক করেন তিনি। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেহেলগাঁওয়ের ঘটনায় উদ্বিগ্ন। সৌদি আরবের সফরসূচি কাটছাঁট করে বুধবার সকালেই দিল্লি ফিরে আসেন তিনি। বিমানবন্দরেই তিনি আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠকও করেন। খোঁজখবর নেন পেহেলগাঁও পরিস্থিতির। বুধবার উচ্চ পর্যায়ের বৈঠক করার কথা তার। তবে এখনও পর্যন্ত হামলাকারীদের নাগাল পাওয়া যায়নি। তাদের সন্ধানে বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি শুরু করেছে নিরাপত্তা বাহিনী।
এরই প্রেক্ষাপটে পাকিস্তানিদের নাগরিকদের যে ভিসা দেওয়া হয়েছিল তা এবার বাতিলের সিদ্ধান্ত নিল ভারতের বিদেশ মন্ত্রক। ঘোষণা করে দেওয়া হয়েছে সময়সীমা। পাশাপাশি বিদেশ মন্ত্রক নাগরিকদের পরামর্শ দিয়ে জানিয়েছেন, কোনো মতেই আর পাকিস্তানে সফরে যাওয়া চলবে না। যারা পাকিস্তানে রয়েছেন তাদেরও অবিলম্বে সেদেশে ছেড়ে চলে আসার পরামর্শ দেওয়া হয়েছে। পহেলগাঁও হামলার পরে পাকিস্তানের বিরুদ্ধে ৫টি কড়া পদক্ষেপ গ্রহণ করেছে মোদী সরকার। এবার প্রতিবেশী দেশের নাগরিকদের ভিসা বাতিলেরও ঘোষণা করা হলো। বিদেশ মন্ত্রক জানিয়েছে, পাকিস্তানিদের দেওয়া ভারতের বৈধ ভিসা ২৭শে এপ্রিল থেকে বাতিল বলে ধার্য করা হবে। তবে যে পাক নাগরিকেরা মেডিকেল ভিসা নিয়ে এদেশে চিকিৎসা করাতে এসেছেন তাদেরও ২৯শে এপ্রিল পর্যন্ত সময় দেওয়া হলো। তারপরে ওই ভিসা বাতিল হয়ে যাবে। বিদেশ মন্ত্রকের তরফে এও জানানো হয়েছে, সংশ্লিষ্ট ভিসা বাতিল হওয়ার আগেই ভারত ছাড়তে হবে পাকিস্তানিদের। পাশাপাশি ভারতীয়দেরও বেশ কিছু পরামর্শ দিয়েছে বিদেশ মন্ত্রক। নির্দেশিকায় জানিয়েছে যে ভারতীয় নাগরিকেরা এখন পাকিস্তানে রয়েছেন তাদের অবিলম্বে দেশে ফিরতে হবে। এখন সেদেশে আর সফরও করা যাবে না। মঙ্গলবার পহেলগাঁও হামলার পরের দিন বুধবার পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে রাশ টেনেছে নয়াদিল্লি। কড়া কিছু সিদ্ধান্তও নিয়েছে। ১. ১৯৬০ সালে স্বাক্ষরিত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। ২. আটারি ওয়াঘা সীমান্তে অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। উপযুক্ত নথিপত্র নিয়ে যারা এ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন তাদের ১ মে পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। ৩. সার্ক ভিসা অব্যাহতি প্রকল্পের অধীনে কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। অতীতে এই ভিসা প্রবেশের জন্য পাকিস্তানিদের যত অনুমতি দেওয়া হয়েছে তা বাতিল করা হচ্ছে। এই ভিসা প্রকল্পের অধীনে যে সমস্ত পাকিস্তানি এখন ভারতে আছেন ৪৮ ঘন্টার মধ্যে তাদের দেশ ছাড়তে হবে। ৪. ইসলামাবাদে ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌসেনা উপদেষ্টা এবং বায়ুসেনা উপদেষ্টাকে ফিরিয়ে নিচ্ছে ভারত। একইভাবে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা, নৌসেনা উপদেষ্টা এবং বায়ুসেনা উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ করা হচ্ছে। ৫. ১ মে ২০২৫ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। এবার বিদেশ মন্ত্রক আরও কড়া পদক্ষেপ করল। এর আগে জানিয়েছিল, সার্ক ভিসা অব্যাহতি প্রকল্পের অধীনে কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে প্রবেশ করতে দেওয়া যাবে না। এবার পাকিস্তানিদের দেওয়া সব রকম ভিসা বাতিলের ঘোষণা করল বিদেশ মন্ত্রক। সময়সীমাও বেঁধে দেওয়া হলো। এরপরই করাচি উপকূল ক্ষেপণাস্ত্র পরীক্ষা তোড়জোড় শুরু করে দিয়েছে পাকিস্তান। সংবাদ সংস্থা ANI এর সূত্র উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ করার কথা জানিয়েছে ভারত। এই আবহে পাকিস্তানের সামরিক এই তৎপরতার দিকে কড়া নজর রাখছে ভারত। ANI এর প্রতিবেদন অনুসারে পাকিস্তানের করাচি উপকূলের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে আগামী বৃহস্পতি শুক্রবার ক্ষেপণাস্ত্র পরীক্ষার পরিকল্পনাটি করা হয়েছে।
পহেলগাঁও কাণ্ডের পর্যালোচনায় বুধবার সন্ধ্যায় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 7 লোক কল্যাণ মার্গের সরকারি বাসভবনে বৈঠকে বসেছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা সংক্রান্ত কমিটি সিসিএস। প্রায় 2.5 ঘণ্টা ধরে চলা বৈঠকের শেষের পর রাত 9টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি পাকিস্তানের বিরুদ্ধে 5টি পদক্ষেপের কথা ঘোষণা করেন। জানান, যতদিন না পাকিস্তানের আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তার সমর্থন প্রত্যাহার করছে, ততদিন সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। সিন্ধু জলচুক্তি স্থগিত হওয়া নিয়ে ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ ইসলামাবাদের। তারা জানিয়েছে, পাকিস্তানের দিকে জলপ্রবাহ বাধা দেওয়া হলে সেটিকে যুদ্ধ হিসাবে দেখা হবে। সিমলা চুক্তি সহ ভারতের সব দ্বিপাক্ষিক চুক্তিকে স্থগিত রাখা হতে পারে বলেও জানিয়েছে পাকিস্তান। একই সঙ্গে ভারতের সঙ্গে সমস্ত বাণিজ্য বন্ধ করারও সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। 1972 সালে পাকিস্তান এবং ভারতের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। 1971 সালে মুক্তিযুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ শান্তি চুক্তি। এই চুক্তির মাধ্যমে জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা নির্ধারণ করা হয়েছিল। চুক্তির অন্যতম শর্ত ছিল, জম্মু ও কাশ্মীরের যুদ্ধবিরতির সময় যে দেশের বাহিনী যেখানে অবস্থান করছে সেখানেই থাকবে। কোনো দেশই একতরফাভাবে নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করবে না। সংবাদ সংস্থা রয়টার্স অনুসারে পাকিস্তান জানিয়েছে, তারা ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দিয়েছে। ভারতকে তৃতীয় কোনো দেশে বাণিজ্য করার জন্য তারা নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না, এমনকি তারা তাদের আকাশপথও ব্যবহার করতে দেবে না। বুধবার রাতেই ভারতীয় বিদেশ মন্ত্রক থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত রাখছে ভারত। পাকিস্তান সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ না করা পর্যন্ত এই সিদ্ধান্ত বজায় থাকবে। ভারতের এই সিদ্ধান্তে তীব্র আপত্তি জানিয়েছে পাকিস্তান। রয়টার্স অনুসারে সিন্ধু জলচুক্তি নিয়ে নয়াদিল্লির সিদ্ধান্তে তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামাবাদ। শুধু তাই নয়, নিজেদের আকাশসীমাকেও ভারতকে আর ব্যবহার করতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। প্রতিটি ভারতীয় উড়ান সংস্থার জন্য এই নিয়ম কার্যকর থাকবে বলে তারা জানিয়েছে। ইসলামাবাদে প্রায় 2 ঘন্টা ধরে চলা জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক শেষ হতেই বিবৃতি প্রকাশ করেছে শাহবাজ শরীফের সরকার। ভারতের প্রধানমন্ত্রী বলেন, যে সমস্ত সন্ত্রাসবাদী এই হামলা ঘটিয়েছে এবং যারা এই হামলা ষড়যন্ত্র করেছে তারা এমন শাস্তি পাবে যা তাদের কল্পনারও অতীত। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলাকে ভারতের আত্মার ওপর হামলা বলে অভিহিত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, হামলা কেবল নিরীহ পর্যটকদের উপরেই করা হয়নি, দেশের শত্রুরা ভারতের আত্মার উপর হামলা করার দুঃসাহস দেখিয়েছে।
আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।